এই রাস্তাটা বর্ডারের কারণে বিগত যে সরকার ছিল বা অতীত যারা আসছে কেউ এই রাস্তার দিকে তাকায়নি। যদি তাকাইতো তাহলে আমাদের আজকে অবস্থা হইতো না।
ফাইভ জিরো'স গ্লোবাল ক্যাম্পেইনের পাইলট প্রকল্পের আওতায় সোনাইমুড়ী ও চাটখিল সড়কের জরুরি সড়ক সংস্কার প্রকল্পকে সামনে রেখে তেইশে জুলাই দু সকালে সোনাইমুড়ী উপজেলার নবগ্রাম পালপাড়ায় পরিদর্শনে যান ডাক্তার মুস্তাফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক গোলাম মর্তুজা। এলাকার দীর্ঘদিনের অবহেলিত রাস্তাটি বহু বছর ধরে মানুষের দুর্ভোগের কারণ হয়ে উঠেছে।
সরকার ছিল বা অতীত যারা আসছে কেউ এই রাস্তার দিকে তাকায়নি। যদি তাকাইতো তাহলে আমাদের আজকে অবস্থা হইতো না। এখানে যখন বৃষ্টি হয়, পাশে আমাদের মসজিদ আছে, কোনো মুসল্লি মসজিদে যাইতে পারে না। একটা শিক্ষা প্রতিষ্ঠান আছে, ছোট ছোট বাচ্চারা মাদ্রাসায় যাইতে পারে না। তো আমাদের মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কাছে আবেদন থাকবে যে ওনারা জায়গায় জায়গায় কাজ করতেছে, এটা এক হিসাবে ওনাদের এলাকায়, ওনাদের প্রতি আমাদের দৃষ্টি আকর্ষণ থাকবে যে ওনারা যেন আমাদের রাস্তাটার দিকে সুনজর দেয়।
বর্ষায় কাদায় ভরা পথ আর শুকনো মৌসুমে ধুলোর ঝড়, এই দুইয়ের মাঝে প্রতিনিয়ত চলতে হয়েছে স্থানীয় বাসিন্দাদের। জনাব গোলাম মর্তুজা স্বচক্ষে এলাকার বাস্তব চিত্র পর্যবেক্ষণ করেন এবং সরাসরি স্থানীয়দের সঙ্গে কথা বলেন। মানুষের কষ্ট, দৈনন্দিন জীবনযাত্রার বাধা, স্কুলগামী শিশুদের সমস্যাসহ নানা তথ্য শুনে তিনি তীব্রভাবে রাস্তার উন্নয়নের প্রয়োজনীয়তা উপলব্ধি করেন। ডিএমএইচ ফাউন্ডেশনের পক্ষ থেকে আশ্বাস প্রদান করা হয়, তারা বিষয়টি নিয়ে অতি দ্রুত পরিকল্পিত উন্নয়নমূলক পদক্ষেপ গ্রহণ করবে।
এটার ব্যাপারে যদি তারা ইউএনও ডিসি সাহেব যদি কোনো বন্দোবস্ত না, আমরা চেষ্টা করব অ্যাটলিস্ট মানুষের চলাচল উপযোগী করে দেওয়ার জন্য।
জি, অন্তত চলাচলের উপযোগীটা এখান থেকে ওই পর্যন্ত আছে, কর্নার পর্যন্ত চল উপযোগী।
জি, একটু চলাচল উপযোগী করে দেওয়ার জন্য
এই উদ্যোগ এলাকাবাসীর মনে নতুন আশার সঞ্চার করেছে। অনেকেই বিশ্বাস করছেন, এ পদক্ষেপ শুধু রাস্তার উন্নয়নেই সীমাবদ্ধ থাকবে না, বরং সার্বিক সামাজিক উন্নয়নের দরজা খুলবে।
চিকিৎসা করা আপনি জানেন যে আমরা আলহামদুলিল্লাহ ফ্রি অ্যাম্বুলেন্স সার্ভিস চালাই দিচ্ছি।
জি।
আপনার এই এলাকাতে যারাই অসুস্থ আছে, আপনারা জাস্ট একটা ফোন দিবেন যে ইমাম সাহেবকে দিয়ে একটা ফোন দিলে ইমাম সাহেব রাইট, কারণ আমগো অনেক ইমার্জেন্সি কল থাকে অ্যাম্বুলেন্সের।
জি।
ইমাম সাহেব একটু দেখি শুনে আসলে রুগীটা ইয়ে কি অবস্থা, ইমার্জেন্সি লেভেল কতটুকু, ওই হিসাব করি লজিত সেক্টর নিয়ে আমরা কাজ করি। যেমন আমরা চাই যে আমাদের এলাকার মানুষগুলো শিক্ষিত হইতো। আমাদের একটা কমন প্যাটার্ন আছে, আমরা যে বাইরে চলে যাওয়ার, বাইরে যাওয়ার যে ইয়েটা, যেমন আমি তো বাইরে গেছি, পড়ালেখা করি বাইরে গেছি, কথা বুঝাইছি, পড়ালেখা করে বাইরে জানো না, আমার মাথাতে আইছে আমার এখন গ্রামের মধ্যে ব্যাক করা কিছু করা দরকার। হ্যাঁ।